আসসালামু আলাইকুম, বিডি ভিউজ ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি আমি তানজিলা হক। বাংলাদেশের ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট sheikh hasina দিল্লিতে পালিয়ে যাওয়ার পর থেকেই বাংলাদেশের ভিকটিম পরিবার সহ সার্বিক জনগণ শেখ হাসিনার দাবিতে সোচ্চার হয়ে উঠেছে। আন্দোলনকারী ছাত্র জনতা সহ সকলে শেখ হাসিনার বিচার চায়। অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার বিচারের দাবিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে হস্তান্তর করার দাবি জানানো হয়েছে। ভারত সরকারও সেই আবেদন পেয়েছে বলে জানিয়েছে। তবে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করা হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। টিআরটি ওয়ার্ল্ডে প্রকাশিত হামজা রিফাতের লেখা কলামের আলোকে প্রতিবেদন থাকছে এবারের প্রতিবেদনে।
বাংলাদেশের পদচ্যুত প্রধানমন্ত্রী এবং দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনাকে হস্তান্তর করতে ভারতের ওপর চাপ দিন দিন বাড়ছে, কিন্তু ভারত এই বিষয়ে এখনও পর্যন্ত ইতিবাচক কোনো সাড়া দেয়নি। ভারতের এই অনীহা তাদের বৈশ্বিক অবস্থানকে কার্যত ঝুঁকিতে ফেলছে। ভারতের ওপর চাপ বাড়ছে যাতে তারা সাবেক বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠায়। ভারত তাতে সহযোগিতা করবে বলে মনে হয় না, কিন্তু ঢাকার অনুরোধ প্রত্যাখ্যান করার পক্ষে ভারতের কাছে তেমন কোনো যুক্তি নেই। গত জুলাই আগস্ট মাসে sheikh hasina রাষ্ট্রীয় বাহিনী ও সমরাস্ত্র ব্যবহার করে অন্তত দেড় হাজারের বেশি বাংলাদেশি নাগরিককে হত্যা করেন, যারা সরকারি কোটা ব্যবস্থার সংস্কার এবং পুনর্গঠনের দাবিতে রাজপথে নেমে এসেছিল। এই আন্দোলনে একটি পর্যায়ে দেশের সর্বস্তরের মানুষ একাত্মতা পোষণ করেন এবং আন্দোলনে শরিক হয়। এরই ফলশ্রুতিতে আগস্ট মাসে sheikh hasina ক্ষমতাচ্যুত হন এবং ভারতে পালিয়ে যান। এরপর থেকে বাংলাদেশে প্রতিষ্ঠিত ট্রাইব্যুনালে পনেরো বছরের শাসনামলে হত্যাসহ বহু মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। গত মাসে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে তার প্রত্যর্পণের জন্য ভারতকে অনুরোধ পাঠায়। শেখ হাসিনার আমলের অসংখ্য অন্যায্য ঘটনার শিকার ভিকটিমেরা এখন প্রতিদিনই তার বিচারের দাবিতে সভা সমাবেশ আয়োজন করে যাচ্ছে। ভারতের কাছে প্রত্যর্পণের আবেদন করার পর থেকে গত সপ্তাহে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে। এই বিষয়ে ভারত এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। তবে ভারতের পক্ষ থেকে শেখ হাসিনার ভারতে অবস্থানের ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে বলে জানা গেছে। শেখ হাসিনাকে দু হাজার নয় সালের বিডিআর বা বাংলাদেশ রাইফেলস বিদ্রোহ দমন করে ক্ষমতা আরও দৃঢ় করার অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে। বলা হচ্ছে, প্রতিবেশী দেশের ইন্ধনেই এই বিদ্রোহ করা হয়েছে, যার মধ্যে দিয়ে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করা হয়েছে।
দুই হাজার নয় সালে সংঘটিত এই হত্যাকাণ্ডের ঘটনা পুনঃতদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন বা এনআইসি এরই মধ্যে এই মামলার তথ্য প্রমাণ ধ্বংসের নেপথ্যে ভূমিকা রাখার জন্য শেখ হাসিনার দিকে আঙুল তুলেছে। তদন্ত কমিশন এখন নতুন করে তদন্ত করছে, তথ্য প্রমাণও সংগ্রহ করছে যাতে শেখ হাসিনার ভূমিকা আরও বেশি স্পষ্ট হয়ে ওঠে। সাতান্ন জন সেনা কর্মকর্তা ছাড়াও এই ঘটনায় আরও কিছু মানুষও নিহত হয়।
ঘটনা পরবর্তী তদন্ত চলাকালে ভিকটিমদের পরিবারের যে বয়ান ছিল সেগুলো আমলে নেওয়া হয়নি। প্রতিবেশী দেশ তথা ভারতের সংশ্লিষ্টতার অভিযোগকে গ্রাহ্য করা হয়নি। আওয়ামী ঘেঁষা ও সেনাবাহিনীর অনেক ব্যক্তির বিরুদ্ধেও তখন অভিযোগ উঠেছিল, কিন্তু sheikh hasina তাদেরকে বিচারের আওতায় না এনে বরং তদন্তকে ভিন্ন খাতে নিয়ে গেছেন। এই প্রেক্ষিতে যদি বিডিআর বিদ্রোহের তদন্তে গঠিত তদন্ত কমিশন এখন তার প্রত্যর্পণের দাবি জানায় আর ভারত যদি এটি অস্বীকার করে, তবে তা হবে একটি কৌশলগত ও কূটনৈতিক ভুল। এর মধ্যে দিয়ে প্রমাণ হবে ভারত হাসিনার বিরুদ্ধে আনীত অভিযোগকে গুরুত্ব দিচ্ছে না। sheikh hasina বিগত পনেরো বছরে যে অন্যায়গুলো করেছেন ভারত তাও অস্বীকার করেছে বলেই প্রতীয়মান হবে। এতে করে এসব অন্যায় ভারতের একটি পরোক্ষ সম্পৃক্ততার দায়ও চলে আসতে পারে। দু হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ড হল বাংলাদেশ সেনাবাহিনীতে সংঘটিত একটি সামরিক বিদ্রোহের উদাহরণ, যেখানে সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা আধা সামরিক বাহিনী বাংলাদেশ রাইফেলসের জওয়ানেরা বাহিনীর উচ্চ পদে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এই বিদ্রোহের ফলে হাজার হাজার সৈন্য বিদ্রোহীদের প্রতি আনুগত্য প্রকাশ করে অস্ত্র দখল করে এবং সেনা কর্মকর্তা সহ বেসামরিক নাগরিকদের হত্যা করে।
এই বিদ্রোহের কারণ নিরূপণে হাসিনা প্রশাসন একটি তদন্ত শুরু করে, যাতে দাবি করা হয় যে বিডিআরের বিদ্রোহের কারণ ছিল ভালো কর্মপরিবেশের অভাব, নিম্ন বেতন কাঠামো এবং সেনাবাহিনীর সদস্যদের তুলনায় জওয়ানদের সাথে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো আচরণ। তবে দুই হাজার নয় সালের হত্যাকাণ্ডের শিকারদের পরিবারগুলো এসব মন গড়া বয়ানে সন্তুষ্ট নয় এবং তারা মামলাটি পুনঃতদন্তের জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে। এর ফলে ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্ট কমিশন পুনঃতদন্ত করে এবং ভুক্তভোগীদের সাথে বৈঠকের পর হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে প্রত্যর্পণের জন্য দাবি জানিয়েছে।
কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ভারতীয় সিদ্ধান্ত হাসিনার বিচারের পথে প্রধান অন্তরায় হিসেবে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, ভারতের এই অবস্থান নয়াদিল্লির জন্য নেতিবাচক পরিণতির কারণ হয়ে যেতে পারে।
ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশে তার প্রভাব বজায় রাখতে চেয়েছে এবং sheikh hasina বছরের পর বছর ধরে চীন ও পাকিস্তানের বিপরীতে নয়াদিল্লির জন্য একটি গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে দায়িত্ব পালন করে গেছেন। কিন্তু তার পদচ্যুতির পর বাংলাদেশের দায়িত্ব নেওয়া নতুন সরকারের সাথে ভারতীয় প্রভাব বজায় রাখা এবং শেখ হাসিনাকে ভারতের মাটিতে আশ্রয় দেওয়ার বিষয়টি বাংলাদেশ ও ভারতের সম্পর্কে একটি কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ঢাকার অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশাসনের আত্মবিশ্বাস ও আস্থা নির্মাণে সহায়ক কিছু পদক্ষেপগুলো নেওয়া জরুরি বলে মনে করেন বাংলাদেশে দীর্ঘদিন ধরে কাজ করে যাওয়া মার্কিন কূটনীতিক জন ডালিনোভিচ। টিআরটি ওয়ার্ল্ডকে তিনি বলেন, হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশি কর্তৃপক্ষের সর্বশেষ আইনি অনুরোধটি ভারতের কূটনৈতিক সমস্যাগুলোর উপর আলোকপাত করে। বিডিআর হত্যাকাণ্ড, আর্থিক অপরাধের অভিযোগ বা হত্যাকাণ্ড কিংবা গুমের দায়, যেই অভিযোগেই তাকে ফেরত চাওয়া হোক না কেন, এটি স্পষ্ট যে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন প্রশাসন এবং জনগণ sheikh hasina শাসনামলে সংঘটিত অপরাধের জন্য শেখ হাসিনাকে বিচার ও জবাবদিহির আওতায় দেখতে চায়। ভারতকে অনুধাবন করতে হবে যে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সুযোগ প্রলম্বিত করে বাংলাদেশের বিপ্লব পরবর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়।
ভারতের জন্য আরও কিছু চ্যালেঞ্জও আছে। এর মধ্যে রয়েছে দুই দেশের মধ্যে দুই হাজার তেরো সালে স্বাক্ষরিত এবং দুই হাজার ষোলো সালে সংশোধিত প্রত্যর্পণ চুক্তি, যা অপরাধীদের দ্রুত হস্তান্তরের জন্য করা হয়েছিল। ভারতকে এ চুক্তির প্রতি সম্মান দেখাতে হবে। চুক্তি অনুযায়ী আর্থিক অপরাধ বা অপরাধ সংগঠনের প্রচেষ্টা, সহযোগিতা, উস্কানি বা অংশগ্রহণের জন্য অভিযুক্ত ব্যক্তিদের প্রত্যর্পণ বাধ্যতামূলক। এটি স্পষ্টভাবে হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য, কারণ তার বিরুদ্ধে হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যা এবং দুই হাজার নয় সালে বিডিআর ঘটনার ক্ষেত্রে সামরিক বাহিনীর মধ্যে বিভেদ সৃষ্টির অভিযোগ রয়েছে।
বিডিআরের এই ঘটনার আড়ালে কার্যত একদল দুর্বৃত্তকে বেসামরিক নাগরিক ও সৈন্যদের হত্যা এবং পঙ্গু করার সুযোগ দেওয়া হয়েছিল। এছাড়াও প্রত্যর্পণ চুক্তির অনুচ্ছেদ দশের তিন ধারা এর সংশোধনী অনুযায়ী বাংলাদেশের যে কোনো সাধারণ আদালত অপরাধীর বিরুদ্ধে পরোয়ানা জারি করলে তাকে গ্রেপ্তার করা যেতে পারে, এমনকি প্রমাণের বিষয়ে কোনো শর্ত ছাড়াই। তাই ভারত যদি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে, তাহলে এটি নিশ্চিত যে ভারত বাংলাদেশের ওপর প্রভাব ধরে রাখতে পারবে না। এর খেসারত হিসেবে ভারত হয়তো এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়বে, যেখানে নয়াদিল্লি চীন ও পাকিস্তানের মতো শক্ত প্রতিদ্বন্দ্বীদের পাশাপাশি আরেকটি ক্রমবর্ধমান শত্রুভাবাপন্ন পরিবেশে পড়ে যাবে।
মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তিকে আশ্রয় দেওয়ার কারণে আন্তর্জাতিক মঞ্চেও ভারত ক্রমবর্ধমানভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ার ঝুঁকিতেও রয়েছে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি তাজুল ইসলামও এমনটাই বলেছেন। তিনি দু হাজার চব্বিশ সালের দমনপীড়ন অভিযানের ঘটনাকে হাসিনার বিচার প্রক্রিয়ার ভিত্তি হিসেবে দেখিয়েছেন। ঢাকা ইতোমধ্যে শেখ হাসিনার বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে আবেদন করেছে এবং এই আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলা এখনও বিচারাধীন রয়েছে। কিছু কিছু বিশেষজ্ঞ সতর্ক করে বলেছেন যে বাংলাদেশ ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আরও এগিয়ে যেতে পারে। টিআরটি ওয়ার্ল্ডকে দেয়া সাক্ষাৎকারে বক্তব্যে দিল্লি বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের সহকারী অধ্যাপক ডক্টর আকলব্য আনন্দ বলেছেন, যদি ভারত তার দায়িত্ব অস্বীকার করে, বাংলাদেশ বিষয়টি আন্তর্জাতিক বিচার আদালতে অর্থাৎ আইসিজিতেও নিয়ে যেতে পারে। এক্ষেত্রে নিয়মগুলো স্পষ্ট এবং ভারতের বিকল্প খুবই সীমিত। পূর্ববর্তী আইসিজে মামলার মতোই ভারতকে তখন হয় অভিযুক্তকে প্রত্যর্পণ করতে হবে, নতুবা নিজেদেরকেও একটি পক্ষ হিসেবে বিচারিক প্রক্রিয়ায় অংশ নিতে হবে। ফলে শেখ হাসিনাকে ভারতে রাখার কারণে নয়াদিল্লির জন্য রাজনৈতিক, কূটনৈতিক, বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক ঝুঁকি তৈরি হয়েছে।
এ বিবেচনায় বিশেষজ্ঞরা মনে করেন, যেহেতু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তার দেশে অনেকগুলো অপরাধ ও হত্যাকাণ্ডের অভিযোগ আনা হয়েছে এবং আরও অভিযোগ আসছে, তাই ভারতের জন্য স্বস্তিদায়ক হবে যদি তারা কাল বিলম্ব না করে শেখ হাসিনাকে বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে দেয়। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।